নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি ফুলকপি সিঙারা নিয়ে। প্রথমে পুরটাকে তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ফুলকপিটাকে প্রথমে ভেজে তুলে নেব। ফুলকপি সিঙারা কাজে ফুলকপি তো লাগবেই। প্রথমে ফুলকপিটা ভালো করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই রান্নাটা করতে হবে। একটু বাদাম দেবো, বাদামটাও ভেজে তুলে নেব। নিয়ে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা থেঁতো করা। এটা বাটা দেবেন না, থেঁতো করা দিলেই ভালো টেস্টটা আসে। এই তেলের মধ্যেই দিয়ে দেবো আদা শুকনো কাঁচা লঙ্কা থেঁতো। দিয়ে এটাকে একটু সটে করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে একটু তেঁতো তেঁতো খেতে হয়ে যায়। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দিয়ে জল দেওয়ার পরে মশলা যোগ করে দেবো। খুব বেশি মশলা ফুলকপি সিঙাড়াতে এমনিতে লাগে না, তবে একটা মশলা তৈরি করে নিতে হয়, সেই মশলাটা লাস্টে দিতে হয়। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দেবো প্রথমে। হলুদ গুঁড়ো দেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর লবণ আর মিষ্টি দেব। খুব একটা মশলা এতে লাগে না, শুধু ওই ভাজা মশলাটা লাস্টে দিতে হয়। লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এর মধ্যে মিষ্টিটাও যোগ করে দেবো। আর আলু সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে ভেঙে নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। আর আলুটাকে গোটা সেদ্ধ করবেন খোসা শুদ্ধ, তারপর খোসা ছাড়িয়ে আলুটাকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিতে হবে। ওই আলুটা এরপরে দিয়ে দেব। যে আলুটা ভেঙে ভেঙে রেখেছি এই আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে ভালো করে এটা কষতে হবে। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাজা কপিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষে নেব। ওপর থেকে বাদাম দিয়ে দিলাম। আর দেবো ভাজা মশলা, ঘরে করে রাখা মশলা, এটা দেয়া আছে আগে, পোস্ট করা আছে, ওই মশলাটা ওপর থেকে দিয়ে দেবো। আর একটু কুচোনো ধনিয়া পাতা দেবো, আর কসৌরি মেথিও দেওয়া যেতে পারে, তবে এখন সিজন বলে ধনিয়া পাতাই দিলাম। ব্যাস, পুরটা রেডি হয়ে গেল। এবার এই পুরটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। আর ওইদিকে ময়দা ময়ন দিয়ে মেখে বেলে নিয়েছি। নিয়ে একটা লেচি থেকে দুটো সিঙাড়া হবে, এরকম দু টুকরো করে কেটে নিতে হবে। নিয়ে একটু জল লাগিয়ে নিতে হবে এই পাশটা। তারপর এর মধ্যে পুরটাকে ভরে দিতে হবে। খিলি করে পুরটাকে এর মধ্যে ভরে দেবেন।
তারপর আবার মাথার দিকটা একটু জল লাগাতে ভুলবেন না, নাহলে খুলে যাবে ভাজার সময়। ব্যাস, সিঙাড়ার গড়নটাও তৈরি হয়ে গেল। এবার ভাজবার পালা। এইভাবে আমি সমস্ত সিঙাড়াগুলোকে গড়ে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। খুব মৃদু আঁচে দিতে হবে, তেল খুব গরম হলে চলবে না। ব্যাস, সিঙাড়া ভাজা হয়ে গেছে। আজ এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা।